হ্যালো ফ্রেন্ড ওয়েলকাম টু মাই চ্যানেল সুন্দর ইতিহাস সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই আপনারা দেখছেন সুন্দর ইতিহাস ইউটিউব চ্যানেল আপনারা প্রত্যেকেই জানেন আগামীকাল অর্থাৎ শুক্রবার তিরিশে মে স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে তার জন্য আমাদেরকে আর এক মুহূর্ত সময় নষ্ট করা চলবে না তো চলুন যে সমস্ত ছাত্ররা ইতিহাস নিয়ে শিক্ষক হতে চলেছেন তাদের জন্য আজকের এই ভিডিও আমার এই ভিডিওতে আজকে আমি প্রাচীন ভারতের ইতিহাস নিয়ে একটি গুরুত্বপূর্ণ টপিক আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে গুপ্ত ডাইনেস্টি এই গুপ্ত সাম্রাজ্যের ওপর থেকে বেশ কয়েকটা প্রশ্ন কিন্তু আপনাদের এক্সামে থাকবে তো চলুন এই ভিডিওটা শুরু করার আগে আমরা গত দিনকে একটা ভিডিও দিয়েছিলাম এই গুপ্ত সাম্রাজ্য থেকে ছয় নম্বর পার্ট ছিল সেটা তো সেখানে একটা প্রশ্ন কুড়ি নম্বরের প্রশ্ন দেখতে পাচ্ছেন আপনারা এই প্রশ্নটা আপনাদের জন্য হোমওয়ার্ক দেওয়া ছিল অনেকেই এই প্রশ্নের সঠিক উত্তরটা দিতে পড়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ যারা এই এই প্রশ্নের সঠিক উত্তরটা দিতে পারেননি তারা অবশ্যই আজকে এই ভিডিও থেকে এই প্রশ্নের সঠিক উত্তরটা জেনে নিন তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি ভিনসান স্মিথ এবারে আমরা চলে যাব আজকের ভিডিওতে আজকের ভিডিওতে সাত নম্বর পাঠে এখানে প্রথমে আপনারা যারা গতদিনকার ভিডিওটা দেখেননি তারা এই গুপ্তবংশে রাজাগণের একটা তালিকা এখানে দেওয়া হয়েছে আমি পরপর এখানে সিরিয়াল বাই সিরিয়াল রেখে রেখেছি আপনারা দেখে নিন শ্রীগুপ্ত ঘটৎকজগুপ্ত প্রথম চন্দ্রগুপ্ত সমুদ্রগুপ্ত তারপরে রামগুপ্ত এর সাল তারিখটা আমি পাইনি অর্থাৎ ইতিহাসে এই বিষয়ে একটু দ্বন্দ্ব রয়েছে যে কারণে এটা আমরা সময়কালটা এখানে দেওয়া হয়নি পাঁচ নম্বর দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছয় নম্বর এখানে প্রথম কুমার গুপ্ত স্কন্দগুপ্ত পুরুগুপ্ত বুধগুপ্ত নরসিংহগুপ্ত এই দশজন আমরা মোটামুটিভাবে এদের বিষয়ে রাজত্বকাল সম্পর্কে খড়িনাটি জানতে পারি আর বাকি যেগুলোকে আমি সিরিয়াল দেইনি যেমন ভানুগুপ্ত বন্যগুপ্ত তৃতীয় কুমারগুপ্ত বিষ্ণুগুপ্ত তো এই সমস্ত রাজারাও কিন্তু কোনো একটা অঞ্চলে কোনো একটা জায়গায় ছোট্ট একটা রাজ্যে হয়তো তারা তেনারা শাসন কার্য চালাতেন যাই হোক এর বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে জেনে নেব তো চলুন আমরা আজকের সাত নম্বর পাঠটা নিয়ে শুরু করি সাত নম্বর পাঠের এক নম্বর প্রশ্ন কোন গুপ্ত সম্রাটের আরেক নাম ছিল চন্দ্র চন্দ্রপ্রকাশ খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নগুলো আপনারা এক থেকে পঁচিশটা প্রশ্ন আজকের এই ভিডিওতে দেখতে পাবেন ভালোভাবে দেখুন এবং আপনাদের মতামত দেখার পরে কমেন্ট করে জানান তো দেখে নেন অপশনগুলো কী হবে তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি সমুদ্রগুপ্ত অপশন সি সমুদ্রগুপ্ত হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর তবে এই বিষয়ে আর একটা কথা আমাদেরকে জেনে নিতে হবে সমুদ্রগুপ্ত সম্পর্কে একটা প্রচলিত ধারণা বা একটা কথা আছে যে ওনার শরীরে একশোটি ঘা ছিল এবং উনি একশোটি যুদ্ধে জয়লাভ করেছিলেন সমুদ্রগুপ্ত কখনো কোনো যুদ্ধে পরাজিত হননি তো এই প্রসঙ্গে আমরা এটি জানলাম এবারে আমরা চলে যাব দুই নম্বর প্রশ্ন কোন লিপিতে সমুদ্রগুপ্তকে সর্বরাজ ও ছেত্তা উপাধি দেওয়া হয়েছে এই সর্বরাজ ও ছেত্তা উপাধি কে নিয়েছিলেন সমুদ্রগুপ্ত নিয়েছিলেন তো এখানে কোন লিপিতে বলা হয়েছে অপশনগুলো দেখে নেন আপনারা তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি প্রয়াগ প্রশস্তি এই প্রয়াগ প্রশস্তিতে সমুদ্রগুপ্তকে সর্বরাজ ও ছেত্তা উপাধি দেওয়া হয়েছে তিন নম্বরের প্রশ্ন প্রয়াগ কে প্রয়াগ প্রশস্তিকে কোন মুঘল সম্রাট এলাহাবাদ দুর্গে স্থাপন করেছিলেন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখে নেন অপশনগুলো তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি জাহাঙ্গীর জাহাঙ্গীর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর তার কারণ আমরা জানি এই প্রয়াগ প্রশস্তিতে জাহাঙ্গীর আকবরের সময়ে জাহাঙ্গীর এটিকে এলাহাবাদ দুর্গে স্থাপন করেছিলেন তবে এটা মনে রাখবে এই প্রয়াগ প্রশস্তিটা মূলত কসাম্বিতে আছে বা ছিল এবারে আমরা চার নম্বর প্রশ্ন দেখে নেব সমুদ্রগুপ্তের প্রয়াগ প্রশস্তটি কার উপর উৎকীর্ণ করা হয়েছে অপশানগুলো দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ অশোক স্তম্ভ এই অশোক স্তম্ভের ওপরে এই প্রয়াগ প্রশস্তিটিকে উৎকীর্ণ করা আছে এই প্রসঙ্গে আমরা আর একটা কথা জেনে নেব রমিলা থাপার এটিকে ঐতিহাসিক পুনরঙ্কন বলেছেন অবশ্যই মনে রাখবে এই প্রয়াগ প্রশস্তিকে একজন মহিলা অধ্যাপিকা রমিলা থাপার এটিকে ঐতিহাসিক পুনর অঙ্কন মনে করেছেন বা বলেছেন পাঁচ নম্বরের প্রশ্ন প্রয়াগ কে লিপিবদ্ধ করেছিলেন অপশানগুলো দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হরিসেন অপশন সি হরিসেন তো আরেকটা কথা এখানে জেনে নিতে হবে আমাদেরকে হরিসেন যেমন প্রয়াগ প্রশস্তিটি লিপিবদ্ধ করেছিলেন ঠিক তেমনি তিলক ভট্ট প্রয়াগ প্রশস্তটি জারি করেছিলেন তিলক ভট্ট আমরা দেখতে পাচ্ছি অপশন ডিতে রয়েছে তিলক ভট্টু এই তিলক ভট্ট তিনি এই প্রশস্তিটাকে জারি করেছিলেন ছয় নম্বরের প্রশ্ন সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তিতে পাটলিপুত্রকে বলা হয়েছে পাটলিপুত্রকে কি বলা হয়েছে অপশনগুলো আপনারা দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি পুষ্পনগর বলা হয়েছে এটাকে বলা হয়েছে পুষ্পনগর এই প্রসঙ্গে আর কথা আমরা দেখে নেব প্রয়াগ প্রশস্তিতে গঙ্গা অবতরণের উল্লেখ রয়েছে গঙ্গা অবতরণের উল্লেখ রয়েছে চলুন তারপরের প্রশ্ন দেখে নিই সাত নম্বরের প্রশ্ন এলাহাবাদ প্রশস্তিতে কোন মুঘল সম্রাটের লিপিটি উৎকীর্ণ করা আছে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আগের প্রশ্নতে আমরা দেখেছি ঠিক সেই প্রশ্নেরই একই প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি এই প্রশ্নের সঠিক উত্তরটাও কিন্তু হয়ে যাবে অপশন এ জাহাঙ্গীর জাহাঙ্গীর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর তার কারণ আমরা এই প্রশস্তিতে জাহাঙ্গীর এবং আকবরের আকবর যিনি যাকে রাজা উপাধি দিয়েছিলেন অর্থাৎ বীরবল সেই বীরবলেরও কিন্তু একটা লিপি কিন্তু এখানে রয়েছে জাহাঙ্গীরের এই লিপিটি ফার্সি ভাষায় উৎকীর্ণ করা হয়েছে বলে আমরা জানতে পারি আট নম্বরের প্রশ্ন আর্যাবর্তের আর্যাবর্তের প্রথম যুদ্ধ থেকে জানা যায় সমুদ্রগুপ্ত তিনজন শাসককে পরাজিত করেছিলেন এদের মধ্যে কে ছিলেন না খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে চলেছে দেখুন এখানে বলেছে আর্যাবর্তের প্রথম যুদ্ধ থেকে জানা যায় সমুদ্রগুপ্ত তিনজন শাসককে পরাজিত করেছিলেন এদের মধ্যে কে ছিলেন না অপশনগুলো আপনারা দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ তিলক ভট্ট তিলক ভট্ট হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর তাহলে আমরা দেখতে পাচ্ছি বাকি বি সি এবং ডি যে তিনজনের নাম আমরা পাচ্ছি তাদের নামকে আমরা কিন্তু এখানে পেয়ে থাকি অর্থাৎ সমুদ্রগুপ্ত এই তিনজনকে পরাজিত করেছিলেন এবারে নয় নম্বরের প্রশ্ন দেখে নেব সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতে কতজন রাজাকে পরাজিত করেছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা তো ছোট্ট একটা প্রশ্ন এই ধরনের প্রশ্নই কিন্তু অনেক প্রশ্ন আসতে পারে এই ধরনের ছোটো ছোটো প্রশ্ন তো এই প্রশ্নের অপশনগুলো দেখে নেন এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি বারোজন রাজাকে পরাজিত করেছিলেন তবে আমরা এই রাজাগণের নামটা একবার শুনে নেই যে কৌশলে রাজা ছিল মহেন্দ্র মহাকান্তা রাজা ছিল বাঘ্ররাজ কৌরালে রাজা ছিল মন্ট রাজ পৃষ্ঠপুরে রাজা ছিল মহেন্দ্রগিরি তারপর কট্টুর রাজা ছিল স্বামী দত্ত অ্যারুণ্ডোপল্লর রাজা ছিল দমন কাঞ্চি রাজা ছিল বিষ্ণুগোপ অবমুক্ত এ রাজা ছিল নীলরাজ বেঙ্গি এ রাজা ছিল হস্তি বর্মা পলকপ্প এ রাজা ছিল উগ্রসেন দেবরাষ্ট্র এ রাজা ছিল কুবের কুস্থলপুর এ রাজা ছিল ধনঞ্জয় এই বারো জন রাজাকে সমুদ্রগুপ্ত পরাজিত করেছিলেন দশ নম্বরের প্রশ্ন সমুদ্রগুপ্তের দক্ষিণাপদ বিজয় তার প্রয়োগ প্রশস্তির কত নাম্বার পংক্তিতে উল্লেখ আছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় দিয়ে দেয় তাহলে কিন্তু আমরা কিন্তু সহজেই এই প্রশ্নের উত্তর করে আসতে পারবো না তার জন্যে এখন থেকে খুঁটিয়ে খুঁটিয়ে আমাদেরকে দেখে নিতে হবে পরপর আমি আপনাদের জন্য পরপর একবারে ছাঁটাই বাতাই করে সাজিয়ে প্রশ্নগুলো গুছিয়ে দিচ্ছি দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি উনিশ এবং তেইশ উনিশ এবং তেইশ নম্বর পঙ্ক্তিতে দক্ষিণাপথ বিজয় এর কথা কিন্তু উল্লেখ করা আছে আর এখানেই সমুদ্রগুপ্ত মোট জন শাসককে পরাজিত করেছিলেন সেটাও আমরা পেয়ে থাকি তবে মনে রাখতে হবে দক্ষিণের সর্বশেষ শাসক ছিলেন কাঞ্চির পল্লব বংশের শাসক বিষ্ণুগুপ্ত অবশ্যই এটাকে মনে রাখতে হবে দক্ষিণের সর্বশেষ শাসক ছিলেন কাঞ্চির পল্লব বংশের শাসক বিষ্ণুগুপ্ত এগারো নম্বরের প্রশ্ন সমুদ্রগুপ্তের প্রয়া প্রশস্তিতে সম্ভবত মন্ত্রিপরিষদে কথা এখানে বলা হয়েছে তো এখানে বলা হয়েছে নিম্নলিখিত তিনজন মহাদণ্ডনায়কের উল্লেখ আছে সমুদ্রগুপ্তের প্রায় প্রশস্তিতে তিনজন মহাদণ্ডনায়কের উল্লেখ আছে নিম্নলিখিত গণের মধ্যে কে ছিলেন না খুব এই ধরনের নেগেটিভ ধরনের প্রশ্ন যদি দিয়ে দেয় তাহলে কিন্তু আমাদের একটু সমস্যায় পড়তে হবে তার জন্য এখন থেকে জোর কদমে প্রস্তুতি বা পড়াশোনা চালিয়ে যান অপশনগুলো দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি নাগ সেন কিন্তু ছিলেন না তো এই যে মন্ত্রী পরিষদের যাদের কথা এখানে বলা হয়েছে তার মধ্যে আমরা নাগ দেখতে পাই না এই ধ্রুবভতী হরিসেন সেন এবং তিলক ভট্টকে দেখতে পাই বারো নম্বরের প্রশ্ন প্রয়াগ প্রশস্তিতে উল্লেখিত মুঘল বাদশাহ জাহাঙ্গীর তার ফার্সি ভাষায় উৎকীর্ণ লিপিটি কাকে দিয়ে লিখিয়ে নিয়েছিলেন দেখুন একই জায়গায় থেকে বিভিন্নভাবে প্রশ্ন কিন্তু হতে পারে এই প্রয়োগ প্রশস্তিতে উল্লেখিত মুঘল বাদশাহ জাহাঙ্গীর তার ফার্সি ভাষায় উৎকীর্ণ লিপিটি কাকে দিয়ে লিখিয়ে নিয়েছিলেন অপশনগুলো দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি আবদুল্লাহ মুসকিন কালাম আবদুল্লাহ মুসকিন কালাম তেরো নম্বরের প্রশ্ন নিম্নে উল্লেখিত সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতে যে সকল রাজাকে পরাজিত করেন তাদের নাম ও রাজ্যের নাম দেওয়া আছে এদের মধ্যে কোন জোড়াটি সঠিক নয় একটু আগেই কিন্তু আপনাদেরকে আমি বারোটি রাজ্য এবং রাজার নাম কিন্তু বলে দিয়েছি আপনার এবার আপনাদেরকে এখান থেকে বেছে নিতে হবে যে কোন জোড়াটি সঠিক নয় দেখে নেন অপশানগুলো ভালো করে তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটি হয়ে যাবে তা হচ্ছে অপশন বি উগ্রসেন দেবরাষ্ট্র এই উগ্রসেন দেবরাষ্ট্র হবে না আমরা দেখেছি যে দেবরাষ্ট্রের রাজা ছিল কুবের আর উগ্রসেন ছিল পলকপ্প এর রাজা চোদ্দ নম্বরের প্রশ্ন কবি কালিদাসের কোন গ্রন্থে সমুদ্রগুপ্তের পথ নীতির উল্লেখ পাওয়া যায় খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি বংশম পনেরো নম্বরের প্রশ্ন সমুদ্রগুপ্ত কোন বৌদ্ধ পণ্ডিতকে নিজের পত্নী পদে নিজের পত্নী পদে নিযুক্ত করেছিলেন নিজের মন্ত্রী পদে সরি এখানে সমুদ্রগুপ্ত কোন বৌদ্ধ পণ্ডিতকে নিজের মন্ত্রী পদে নিযুক্ত করেছিলেন অপশনগুলো আপনারা দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি অপশন ডি বসুবন্ধু ও হরিসেন বসুবন্ধু হরিসেনকে নিজের মন্ত্রী পদে নিযুক্ত করেছিলেন ষোলো নম্বরের প্রশ্ন কৃষ্ণ চরিত্রম গ্রন্থটি রচয়তা কাকে মানা হয় খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে কৃষ্ণ চরিত্রম গ্রন্থটি রচয়তা কাকে মানা হয় অপশনগুলো দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন পি সমুদ্রগুপ্ত সমুদ্রগুপ্তর লেখা এটি আমরা জানতে পারি সতেরো নম্বরের প্রশ্ন সমুদ্রগুপ্ত দ্বারা প্রবর্তিত প্রথম মুদ্রা ছিল সমুদ্রগুপ্ত দ্বারা প্রবর্তিত প্রথম মুদ্রা ছিল অপশনগুলো আপনারা দেখে নেন গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ অপশন এ ধ্বজাধারী অপশন এ ধ্বজাধারী এই ধ্বজাধারী বা একে আরও নামে ডাকা হয় দণ্ডধারী বা গরুর প্রকার মুদ্রা বলা হয় সমুদ্রগুপ্তের এটা একটি জনপ্রিয় মুদ্রা ছিল তবে এই মুদ্রা বিষয়ে আমরা কয়েকটা কথা জেনে নিই বায়ানার খনি থেকে সমুদ্রগুপ্তের একশো তিরাশিটি মুদ্রা পাওয়া গিয়েছিল সেগুলোর মধ্যে একশো চল্লিশটি ছিল এই ধ্বজাধারী বা দণ্ডধারী প্রকারের মুদ্রা সমুদ্রগুপ্ত দ্বারা প্রবর্তিত এটি ছিল প্রথম মুদ্রা অবশ্যই মনে রাখবি আঠারো নম্বরের প্রশ্ন গুপ্ত শিলালিপিতে স্বর্ণ মুদ্রার জন্য ব্যবহৃত দিনার শব্দটির উদ্ভব হয়েছে কোন শব্দ থেকে আমরা জানি প্রত্যেককেই যে গুপ্ত যুগের স্বর্ণ মুদ্রাকে দিনার বলা হয় তো এখানে প্রশ্নটা একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে যে দিনার শব্দটির উদ্ভব হয়েছে কোন শব্দ থেকে অপশনগুলো আপনারা দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ল্যাটিন শব্দ থেকে ল্যাটিন শব্দ থেকে উনিশ নম্বরের প্রশ্ন কোন শিলালিপিতে সমুদ্রগুপ্তের উপাধি পরম ভাগবত পাওয়া যায় পরম ভাগবত পাওয়া যায় অপশনগুলো আপনারা দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি নালন্দা এবং গয়া শিলালিপি থেকে নালন্দা এবং গয়া শিলালিপিতে এই ধরনের উপাধি আমরা দেখতে পাই কুড়ি নম্বরের প্রশ্ন গুপ্ত যুগে উত্তর ভারতীয় বাণিজ্য নীচের কোন বন্দর থেকে পরিচালিত হতো অপশানগুলো দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি তাম্রলিপ্ত একুশ নম্বরের প্রশ্ন নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয় অপশনগুলো দেখে নিন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু এখানে রাখা হয়েছে তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি পরশুধারী বাঘ্র পরাক্রম পরশুধারী বাঘ্র পরাক্রম আমরা জানি এই বাঘ্র পরাক্রম এর জন্য একটা মুদ্রা রয়েছে সমুদ্রগুপ্তের সেটা হচ্ছে বাঘ্র নিহন্তা প্রকার এই বাঘ্র নিহন্তা প্রকার এক ধরনের মুদ্রা স্বর্ণ মুদ্রা সেখানে কিন্তু মানে সমুদ্রগুপ্তকে বাঘ্র পরাক্রম আমরা দেখেছি উপাধিটা দেখতে পেয়েছি কিন্তু এখানে পরশুধারীটা যেটা হয়ে যাবে পরশুধারী প্রকারে সমুদ্রগুপ্তকে যে নামে ডাকা হতো সেটা হচ্ছে পরের প্রশ্নটা আমরা জেনে নেব অবশ্যই প্রশ্নটা হয়তো রয়েছে তো চলুন দেখে নিই তার পরের প্রশ্নটা কী রয়েছে বাইশ নম্বরের প্রশ্ন কোন মুদ্রাতে সমুদ্রগুপ্তের উপাধি কৃত্তান্ত পরশু অঙ্কিত আছে একটু আগেই আমি বলছিলাম যে আগের প্রশ্নটাই বলেছি এবারে আমরা বাইশ নম্বর প্রশ্নতে দেখতে পাচ্ছি যে কোন মুদ্রাতে সমুদ্রগুপ্তের উপাধি কৃত্তান্ত পরশু অঙ্কিত আছে তো এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে অপশন ডি পরশুধারী এই পরশুধারী মুদ্রাতে সমুদ্রগুপ্তের উপাধি পেয়ে থাকি কৃত্তান্ত পরশু তেইশ নম্বরের প্রশ্ন সমুদ্রগুপ্তের একশোটি যুদ্ধের জয়লাভের কথা অঙ্কিত আছে সমুদ্রগুপ্তের একশোটি যুদ্ধের জয়লাভের কথা অঙ্কিত আছে অপশানগুলো দেখে নেন তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ধ্বজাধারী মুদ্রা এই ধ্বজাধারী মুদ্রাতে সমুদ্রগুপ্তের একশোটি যুদ্ধের জয়লাভের কথা অঙ্কিত আছে চব্বিশ নম্বরের প্রশ্ন সমুদ্রগুপ্তের মৃত্যুর পর গুপ্ত সিংহাসনে বসেন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখে নেন তো ওই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি রামগুপ্ত রামগুপ্ত সমুদ্রগুপ্তের মৃত্যুর পর গুপ্ত সিংহাসনে বসেছিলেন বলে আমরা জানতে পারি তবে আমাদেরকে আরেকটু জানতে হবে যে সমুদ্রগুপ্তের দুইজন পুত্র ছিল একটা হচ্ছে বড় পুত্রটা ছিল এই রামগুপ্ত এবং ছোট যে পুত্রটা ছিল সেটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত তো দ্বিতীয় চন্দ্রগুপ্তর আগের ছিল রামগুপ্ত সেজন্য রামগুপ্ত সমুদ্রগুপ্তের মৃত্যুর পরে এই সিংহাসনে বসেছিলেন আজকের শেষ প্রশ্ন পঁচিশ নাম্বারের প্রশ্ন পঁচিশ নম্বরের প্রশ্ন সমুদ্রগুপ্তের প্রয়াগ প্রশস্তির কততম পঙ্ক্তিতে দ্বিতীয় আর্যাবর্তের যুদ্ধের কথা উল্লেখ আছে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই প্রশ্নটি গতবারের বা আগের ভিডিওগুলোর মতোই আপনাদের জন্য হোমওয়ার্কে রেখে দেওয়া হলো অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে পৌঁছিয়ে দেবে দেখা হচ্ছে পরবর্তী অন্য একটি নতুন ভিডিওতে ততক্ষণে ভালো থাকুন সুস্থ থাকুন থ্যাংক ইউ ফর ওয়াচিং